আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। তো আজকের ভিডিওটা একটা সেলফ হোস্টের ভিডিও নিয়ে। আজকে আমি একটা কথা আপনাদের সাথে শেয়ার করছি। এর আগের ভিডিওতে আমি আমার খামারের যে ড্রিঙ্কারগুলো ছিল, অটো যে ড্রিঙ্কারগুলো ছিল সেগুলো নিয়ে পোস্ট করেছিলাম এবং সেখানে মোটামুটি বেশ কয়েকজন সাড়া দিয়েছেন, তবে সেগুলো এখনও সেল হয় নাই, মানে বিক্রি করি নাই। তো যারা ওই বিষয়টা জানতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন যদি নিতে চান। আর আজকের এই ভিডিওটা হচ্ছে আমার অনেক দিনের শখ এবং অনেক দিনের পরিশ্রম, অনেক সাধনার একটা জিনিস বিক্রি করে দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা তৈরি করা। তো আপনারা জানেন যে আমি আপনাদের সাথে কানেক্টেড এই ইউটিউব চ্যানেলটা দিয়ে, এবং আজকে সেই আমার ফার্মিং লাইফটা যেহেতু সতেরো থেকে বা সতেরো শেষে আঠারো থেকে শুরু হয়েছে, কিন্তু আমার এই চ্যানেলের যে বিষয়টা সেটা মোটামুটি উনিশ থেকে শুরু হয়েছে। সে উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, আজকে চব্বিশ এই চ্যানেলটা, এবং এটার মাধ্যমে আপনাদের সাথে কানেক্টেড আমি। সরি, উনিশ নাকি একুশে এই চ্যানেলটা তৈরি করা, আমি শিওর মনে পড়তে করতে পারছি না। তো যাই হোক, এই চ্যানেলটার সাথে আপনাদের সাথে আমার কানেক্টেড হয়েছে এবং আপনাদের সাথে যোগাযোগ হয়েছে এবং আপনাদেরকে আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব হয়েছে আমি একটা খুব ভালো ইনফরমেশনগুলো দেওয়ার চেষ্টা করেছি। তো আজকে আসলে পরিস্থিতি বা যাই বলেন না কেন, এত পরিমাণ ইয়ে হয়েছে যে যার জন্য এখন আমি সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি যে আমার এই শখের চ্যানেলটা, এই ইউটিউব চ্যানেলটা আমি বিক্রি করে দিব। কারণ এখন আমার কাছে আসলে তেমন কোনো সম্বল নেই যে আমার যে বর্তমান যে সমস্যাগুলো আমার সামনে এসে দাঁড়াইছে আমি এগুলো যে ওভাবেই বা অন্যভাবে এগুলো যে মিটাবো, ওরকম তেমন কোনো অপশন আমার হাতে নাই। তো সর্বশেষ একটা সম্বল আমার কাছে আছে। আপনারা জানেন যারা ইউটিউব এক একটা চ্যানেল এক একটা ইউটিউবের জন্য, মানে এক একটা ইউটিউব চ্যানেল তার মালিকের কাছে যে কত প্রিয় এবং কতটা বিষয় সেটা আপনারা সবাই ভালো করে জানেন। এবং আমার এই চ্যানেলটা যদি কেউ নেয় তার কোনো প্রকার অ্যাডসেন্স বা কোনো প্রকার অ্যাপ্রুভ কিছু করতে হবে না, সে শুধু নিবে, ভিডিও আপলোড করবে, টাকা ইনকাম করবে, ইনকাম করবে, that's it. এবং অলরেডি আমার এখানে গত এক তারিখ থেকে এই পর্যন্ত আমি মনে হয় একটা ভিডিও দিয়েছি, গত ওই যে শুধু যে অটো ডিঙ্কারগুলো সেলের সেই ভিডিওটা, আর আজকে আরেকটা দিচ্ছি। সো মোটামুটি এবং পূর্বের কিছু নিয়ে মোটামুটি, এবং যেহেতু আমার চ্যানেলটা মোটামুটি ভালো একটা অবস্থানে আছে, প্রায় পঁয়তাল্লিশ হাজার সাবস্ক্রাইবার উপরে আছে চ্যানেলটা, পঁয়তাল্লিশ হাজার তিনশো জনের উপরে আছে সাবস্ক্রাইবার। তো সেই ক্ষেত্রে এটা অটোমেটিকলি কিছু না কিছু পরিমাণ অর্থ অটোমেটিক আসে। যেহেতু পূর্বে অনেক ভিডিও আছে, এই চ্যানেলে প্রায় দুই হাজার ভিডিও আছে, দুই হাজারের উপরে ভিডিও আছে। সো ওই দুই হাজার ভিডিও থেকে কেউ না কেউ একটা একটা ভিডিও তো দেখছে প্রতিদিন, এবং সেখান থেকে কিছু রেভিনিউ কিন্তু এই চ্যানেলে কিন্তু জমা হচ্ছে। তো যারা নেবেন শুধু তারা যোগাযোগ করুন, আপনাদের কিছুই করতে হবে না। জাস্ট আপনি, আমি আপনাকে আইডি পাসওয়ার্ড দিব, আপনি লগ ইন করে শুধু ভিডিও করবেন, ভিডিও আপলোড দিবেন, এডিট করে এরপর আপনি টাকা আপনার অ্যাকাউন্টে জমা হবে। আমার এখানে অলরেডি পঁচিশ ডলার রানিং অলরেডি আছে, এই মাসের অলরেডি পঁচিশ ডলার অলরেডি অ্যাকাউন্টে জমা আছে, ঠিক আছে। তো যারা নেবেন আমি তাদের সাথে মূল বিষয় ডিসকাস করবো। আমি ভিডিও লং টাইম করতে চাচ্ছি না, আমি নাম্বারটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব বা স্ক্রিনে দিয়ে দিব, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। বা আমার নাম্বারটা আমি যে অটো ডিঙ্কার সেল করে একটা পোস্ট করেছি সেখানেও কিন্তু নাম্বারটা দেওয়া আছে। সো যারা এই চ্যানেলটা নিতে চাচ্ছেন বা ক্রয় করতে চাচ্ছেন অরিজিনালি শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন, ফান করা বা মজা করার জন্য কেউ কাইন্ডলি যোগাযোগ করবেন না। কেননা এই একটা শখের জিনিস এমনি এমনি বিক্রি করতেছি না ভাই, খুবই প্যারায় এবং সমস্যায় পড়ে কিন্তু বিক্রি করার সিদ্ধান্ত নিছি। তা আমি অনুরোধ করব আপনারা যাদের কাছে আমার নাম্বার আছে, শুধুমাত্র যারা চ্যানেলটা ক্রয় করতে চাচ্ছেন তারাই আমার সাথে যোগাযোগ করবেন, এবং পরবর্তীতে যারা যোগাযোগ করবেন, এবং আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা সেখানে এই নাম্বারটাই আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে আমাকে মেসেজ দিয়ে তারপর যোগাযোগ করবেন কাইন্ডলি, যারা নিতে চাচ্ছেন। আর হ্যাঁ, সবচেয়ে বড় যে জিনিসটা প্রাইসের কথাটা বলে দিই, যে প্রাইস কেমন, বা অনেকেই বলে যে প্রাইসটা কত চাচ্ছেন, হুম তো আমি আসলে আমার এই যেহেতু এখন বর্তমানে এটার পঁয়তাল্লিশ হাজার তিনশো জনের সাবস্ক্রাইব উপরে সাবস্ক্রাইবার আছে, রানিং পঁচিশ ডলার অলরেডি আছে, এবং প্রতি মাসে যে পরিমাণ আমি পাচ্ছি, আমি আলহামদুলিল্লাহ যা পাচ্ছি অন্তত ইন্টারনেট খরচ, মোবাইল খরচ এটা হয়ে যায়, চলাফেরা একটু হয়ে যায়। আর যারা আমি তো এখানের ভিডিওগুলো দিচ্ছি যে শুধু পোলট্রি সেক্টর রিলেটেড, যারা চ্যানেলটা নেবেন আপনি যে হয়তো অন্য আপনি যে রিলেটেড কাজ করবেন সেই রিলেটেড ভিডিওগুলো আস্তে আস্তে প্রতিদিন কন্টিনিউ একটা দুইটা করে দিতে থাকবেন, আস্তে আস্তে এটা আরও ভাইরাল হবে। আমি এখন আমার চ্যানেলের আল্লাহর রহমতে এমন অবস্থা হয়েছে, আমি যদি ভিডিও নাও করি অন্তত এক পয়সা হলেও, একটা কথার কথা, এক পয়সা হলেও ইনকাম আমার অ্যাডসেন্সে যোগ হয়, ইউটিউবে যোগ হচ্ছে, এবং একটা হলেও সাবস্ক্রাইবার অটোমেটিক বাড়তেছে, হুম এভাবে করে আরও বাড়বে। সো আমি আমার এই চ্যানেলটার প্রাইস রাখতেছি, যারা নিতে চাচ্ছেন অরিজিনালি নেবেন তারাই শুধু যোগাযোগ করবেন, না হলে না যোগাযোগ করার কোনো প্রয়োজন নাই। আর এটাই চ্যানেলটার প্রাইসটা রাখছি আমি এক লক্ষ টাকা। এক লক্ষ টাকা হলে আমি চ্যানেলটা বিক্রি করব, না হলে চ্যানেলটা এভাবে রেখে দিব, ঠিক আছে ভাই। সমস্যা আর প্যারার মধ্যে পড়ে কিন্তু চ্যানেলটা বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছি। সো যারা নেবেন শুধুমাত্র এই প্রাইসে যদি আপনারা সন্তুষ্ট হন তাহলে আপনারা যোগাযোগ করবেন, তারপরে যোগাযোগ করার পর পরবর্তী প্রসেসটা আপনাদের কাছে জানিয়ে দেওয়া হবে কী কী করবেন, এবং অবশ্যই সেটার একটা সুন্দর ডকুমেন্ট থাকবে। আমি যে চ্যানেলটা আপনার কাছে বিক্রি করি সেটার একটা ডকুমেন্ট থাকবে, এবং আপনি যে আমার থেকে কিনতেছেন সেটারও একটা ডকুমেন্ট থাকবে। আশা করছি বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।